কোন সময় পর্যন্ত খেলা দরকার। এতটাই সে গোল খরার মধ্যে ছিল, কিন্তু তার অবসর ভেঙ্গে দ্বিতীয়বার খেলার পরের ঘটনায়। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এবারে কোপা আমেরিকার আগেই ডি মারিয়া ঘোষণা দিয়েছিল যে কোপা আমেরিকার পরেই সে জাতীয় দল থেকে অবসর নেবে, আর হয়েছেও তাই। মানে ফাইনাল ম্যাচ খেলার পরেই সে দল থেকে অবসর নিয়েছে, কারণ সেটা পূর্ব নির্ধারিতই ছিল। সে আগে পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে কোপা আমেরিকার পরেই সে অবসর নেবে। কিন্তু কোচ লিওনেল স্কালোনি সে ডি মারিয়ার ব্যাপারে বলেছে যে ডি মারিয়া একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, আমরা তাকে আরো সামনে থেকে বিদায় দিতে চাই। এবং লিওনেল স্কালোনি চাচ্ছেন সে জাতীয় দলে আরো কয়েকটি বছর খেলুক। আর আপনারা তো জানেনই সামনে 2026 সালের বিশ্বকাপ ফুটবল তো রয়েই গেছে। অবশ্য কোচ লিওনেল স্কালোনি যে এই মনোভাবটা দেখিয়েছেন কিংবা এই আশাবাদ যে ব্যক্ত করেছেন কিংবা জাতীয় দলে তাকে যে আরো কিছুকাল চাচ্ছেন, এর পিছনে বিভিন্ন কারণও রয়েছে। আপনারা যদি 2021 সালের কোপা আমেরিকার দিকে যদি তাকান, তখন কিন্তু সে যে সেরা খেলোয়াড়ের পুরস্কারটা কিন্তু সে পেয়েছিল। পুরো টুর্নামেন্টই সে ভালো খেলেছিল, এমনকি ফাইনাল ম্যাচে যে একটি গোল হয়েছিল তার ওই গোলটির মাধ্যমেই ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা জিতেছিল। তাছাড়াও আপনারা যদি 2022 সালের বিশ্বকাপের দিকে যদি তাকান, 2022 সালের যে বিশ্বকাপে আর্জেন্টিনা যে তিনটি গোল করেছিল তার মধ্যে থেকে কিন্তু তার একটি গোল অনেক গুরুত্বপূর্ণ একটি গোল ছিল, কারণ ফাইনাল ম্যাচে যে কোনো গোলই খুবই গুরুত্বপূর্ণ। যদিও এবারের কোপা আমেরিকাতে সে খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, কিন্তু তারপরেও কিন্তু সে যা খেলেছে কিংবা যতটুকু অ্যাসিস্ট করেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাছাড়াও লিওনেল স্কালোনি যে তার প্রতি যে আগ্রহ দেখিয়েছে এর পেছনে আর অন্যান্য কারণও রয়েছে, কারণ যে কোনো কোচ মানেই অভিজ্ঞ একজন, সে জানে কোন খেলোয়াড়ের কতটুকু উপস্থিতি জাতীয় দলের জন্য দরকার এবং কোন সময় পর্যন্ত খেলা দরকার। আপনারা যদি লিওনেল মেসির দিকে যদি তাকান, সে কিন্তু 2017 সালে জাতীয় দল থেকে অবসর নিয়েছিল, কারণ সে তখন অধিনায়ক হিসেবে জাতীয় দলকে কোনো শিরোপা এনে দিতে পারতেছিল না। আবার ব্যক্তিগতভাবে তার পারফরমেন্সও অনেকটাই খারাপ ছিল। দেখা গেছে যে প্রতি 10টা ম্যাচ খেলে একটি গোল কিংবা গড়পড়তা প্রতি 10 ম্যাচ খেলে দুটি গোল পেয়েছেন, এতটাই সে গোল খরার মধ্যে ছিল। এই নানাবিধ চাপের মধ্যে পড়ে সে কিন্তু 2017 সালেই জাতীয় দল থেকে অবসর নিয়েছে। কিন্তু আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের বিভিন্ন বড় বড় কর্মকর্তারা তাকে অনুরোধ করে জাতীয় দলে পুনরায় খেলার জন্য, এবং সে অবসর ভেঙে পুনরায় জাতীয় দলে অন্তর্ভুক্ত হয়। এবং আপনারা যদি তাকান, এ পর্যন্ত মেসি 117টি আন্তর্জাতিক গোল করেছে, তার মধ্যে কিন্তু 2/3 গোলই এই 2017 সালের পর থেকে। এবং আর্জেন্টিনা যে বড় বড় তিনটি শিরোপা জিতল, পরপর দুটি কোপা আমেরিকা শিরোপা এবং বিশ্বকাপ শিরোপা, এটা কিন্তু তার অবসর ভেঙ্গে দ্বিতীয়বার খেলার পরের ঘটনায়।
সুতরাং একজন খেলোয়াড় অবসর নিলে যদি জাতীয় দলের কোচ কিংবা যে ফুটবল অ্যাসোসিয়েশন আছে তারা যদি মনে করে, তারা এই জিনিসটা বুঝতে পারে আরো কয়েক বছর খেলা চালিয়ে যাওয়া দরকার কিংবা জাতীয় দলে তার উপস্থিতি কতটুকু দরকার, সেই পরিপ্রেক্ষিতেই হয়তোবা তারা মনে করছে যে না, ডি মারিয়ার জাতীয় দলে আরো কয়েক বছর খেলা দরকার। যাই হোক, এখন আমাদের ডি মারিয়ার যে তার যে নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত পর্যন্তই সকলকে অপেক্ষা করতে হবে যে ডি মারিয়া আরো দু একটা বছর খেলবে কিনা কিংবা 2026 বিশ্বকাপ পর্যন্ত খেলবে কিনা। এর জন্য তো আমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।